নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখে তো বুঝতেই পারছেন কেমন সাজগোজ করে নিয়েছি, তার মানেই কোথাও একটা যাব। হ্যাঁ, একদম ঠিকই, আমি একটা বিয়ে বাড়িতেই যাব। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আপনাদেরকেও সেই বিয়ে বাড়িটা দেখাবো। দেখুন সাজগোজটা কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে তো? অনুষ্ঠান বাড়িতে গিয়ে হয়তো সব ভিডিও করতে পারবো না, তবুও যেটুকুনি পারি দেখি কতটা কি করা যায়। তাহলে একদম যখন রেডি হয়েই গেছি, বেরিয়ে যাই, তারপর আপনাদের দেখাচ্ছি।
বিয়ে বাড়িতে তো পৌঁছে গেলাম, পৌঁছে গিয়ে দেখছি সবাই ফটোশ্যুট করছে। তাই আমরা ভাবলাম সবাই যখন ফটো তুলছে এই সময় আমরা একটু খাওয়া দাওয়াগুলো করে নিই। তো আমরা কি করলাম, স্টার্টারের কাছে চলে গেলাম, ফুচকা, লস্যি এইসবগুলো খেয়ে নিলাম, না হলে পরে আবার ভিড় হয়ে যাবে, খেতে পারবো না। তো সেইগুলো খেয়ে আমরা ভাবলাম এবার তো খেতে বসে যেতে হবে। হ্যাঁ, আমরাও একটু ফটোশ্যুট করেছি, করিনি তা নয়। তো আমরা দেখলাম যে হ্যাঁ, এই সময় প্যান্ডেলটা ফাঁকা আছে, এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার একটু গল্প গুজব করব। কারণ খেতে বসে গেছি, এখনও প্লেট দেয়নি, এরপর প্লেট দেবে, কারণ সবাই একে একে আসছে, বসছে। আর ফার্স্ট ব্যাচে তো সবাই যেতে চায় না, সবাই বলে না একটু পরে খাবো পরে খাবো, কিন্তু আমাদের যেহেতু ফিরতে হবে, আমাদের ফেরার তাড়া, তাই আমাদের তো দেরি করলে হবে না। আমরা ফার্স্ট ব্যাচেই খেতে বসে গেলাম। এই যে আমার পাশে সুস্মিতাও বসে গেছে, এবার প্লেট দিয়ে দিয়েছে, জল দিয়ে দিয়েছে, খাবারের জন্য আমরা এখন অপেক্ষা করছি, এবার খাবারটা দেবে, দেখা যাক। হ্যাঁ, রাধা বল্লভী দিয়ে দিয়েছে, চানা পনিরও দিয়ে দিয়েছে। চানা পনিরটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়েছিল, আমি তো পুরো চানা পনিরটাই খেলাম। তারপর রাইস দিয়েছে, দই কাতলা দিয়েছে। খাবার আমি সচরাচর নষ্ট করি না, কিন্তু আমি আবার রাত্রিবেলা বিশেষ একটা খাইও না, দুপুরে হলে যদিও বা একটু খাই, রাত্রে অতটা খেতে পারি না। তো সেই জন্যে না আমি মাছটা পুরোটা খেতে পারিনি। খাবার নষ্ট করতে আমার খারাপ লাগে, কিন্তু আমি পুরোটা খেতে পারলাম না। রাত্রিবেলা তো একটু নষ্ট হলো, সবাই দেখলাম খাওয়া দাওয়া করছে। তারপর চিকেনও দু পিস দিয়েছিল, আমি দু পিস চিকেনও খেতে পারিনি, এক পিস খেয়েছিলাম আর এক পিস নষ্টই হলো। কি করব, একটা দিন বলার আগেই আমাকে দুটো দিয়ে দিয়েছে, সেটা তো আমার কিছু করার নেই না। না হলে খাবার কি আর কেউ নষ্ট করে এই দুর্মূল্যের বাজারে? আমিও নষ্ট করতাম না, কিন্তু পারলাম না, তাই নষ্ট হলো। লাস্টে চাটনি পাঁপড় সব খেলাম, রসগোল্লাও দুটো দিয়েছিল, যদিও আমার পেট ভর্তি হয়ে গেছিলো, শুধু নষ্ট করবো না বলে আমি কিন্তু দুটো রসগোল্লাই শেষ পর্যন্ত খেয়ে নিলাম। খাবো না খাবো না ভাবতে ভাবতেও খেয়ে নিলাম। তারপর আইসক্রিমটাও দিয়েছিল, আইসক্রিমটা ভাবলাম উঠে হাতটা ধুয়ে নিই, হাতটা ধুয়ে নিয়ে আইসক্রিমটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ আয়েশ করে খাবো, আর সেটাই করলাম। হাত ধোয়ার বাটিও দিয়ে দিয়েছে।
দেখলেন, যেটুকুনি পারলাম দেখালাম। আমি তো প্রথমেই বলেছিলাম যে পুরোটা হয়তো করতে পারবো না, তবুও যাই হোক একটু আধটু করতে পেরেছি, আপনাদের দেখালাম। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যারা আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।
আর কত সুন্দরভাবে সেজেগুজে গেছি, আর এখন কী অবস্থা, একদম পুরো কাকের মতন অবস্থা হয়ে গেছে। বৃষ্টিতে ভিজে যাই হোক অনেকটাই তো ভিজেও গেছি, খুব বেশি না হলেও যে বৃষ্টিটা ভিজেছি এটাও অনেক। যাই হোক, ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এবার জামা কাপড় চেঞ্জ করতে হবে।